গল্পের নাম গোপাল ও রাজামশাইয়ের খিদে। একদিন সকালে রাজামশাই প্রচণ্ড খিদে পেয়ে উঠলেন। মহারাজের তো সেদিন সকাল সকাল ঘুম ভাঙেনি, জল খাবারও খাওয়া হয়নি। এখন বেলা 10টা বাজতে না বাজতেই তার পেটও খুব চো চো করে ডাকছে, কিন্তু রান্নাঘর তখনও প্রস্তুত না। রাজা খুব রেগে গেলেন, এই অবস্থা তো রাজ্য চালানো যায় না, কারোর তো কোনো দায়ই নেই, গোপাল কোথায়? গোপাল এসে প্রণাম করতে রাজা বললেন, গোপাল, আমার পেটে ভীষণ ক্ষুধার্ত, কিন্তু রান্নাঘরে তো কিছুই তৈরি হয়নি। তুমি এমন কিছু ব্যবস্থা করো যাতে আমার খিদে মরে যায়, নাহলে সব কর্মচারীকে আমি শাস্তি দেবো কিন্তু। গোপাল ভেবে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন, তারপর বললেন, আগে আপনি একটু ধৈর্য ধরুন, আমি এক্ষুনি সব ব্যবস্থা করছি। গোপাল শহরের বাইরে গিয়ে কয়েকজন গরিব মানুষকে নিয়ে এলেন। এরা সবাই ক্ষুধার্ত, গায়ে ছেঁড়া জামা কাপড়। গোপাল তাদের রাজসভায় দাঁড় করিয়ে বললেন, মহারাজ, আপনার যেটুকু খিদে পেয়েছে এদের তার 10 গুণ বেশি পেয়েছে। আপনি কি চাইবেন, আগে এরা খাক? রাজা তো চমকে উঠলেন, মুখ কিছুটা নরম হয়ে গেল। গোপাল আবার বললেন, আপনি তো একবার না খেয়েই রাজসভায় চলে এসেছেন, কিন্তু এরা অনেক দিন পেট ভরে খাননি। যদি আপনার একটু খিদে দেখে আপনার এত রাগ হয়, তাহলে এদের অবস্থা কল্পনা করুন। রাজা তখন চুপ করে গেলেন, নিজের আচরণে লজ্জাও পেলেন। গোপালের দিকে তাকিয়ে বললেন, তুমি তো আমায় আয়নার সামনে দাঁড় করিয়ে দিলে। সত্যি খিদের সামনে মানুষের নিজের বোধ শক্তি বোধহয় হারিয়ে ফেলে। গোপাল হাসলেন, আগে তাই তো, খিদে হলে আগে অন্যের খিদেটাও বুঝতে হবে। নিজের চেয়ে অন্যকে বেশি কষ্টে থাকা মানুষের কথা ভাবলেই খিদে কিছুটা হলেও সহনীয় হয়ে যায়। রাজা তখনই আদেশ দিলেন রান্নাঘরে বেশি বেশি করে খাবার বানাতে এবং গরিবদেরও খাওয়াতে। শুধু তাই নয়, সেই দিন থেকে রাজদরবারে নিয়ম করে গরিবদের জন্য রোজ দুপুরে খাওয়ার আয়োজন শুরু হলো। গোপালের এই গল্প আমাদের শেখায় যে ক্ষুধা কেবল নিজের হলে সহানুভূতি জন্মায় না, কিন্তু অন্যের কষ্ট অনুভব করতে পারলে নিজের কষ্ট অনেকটা হালকা হয়।